মুসলিম জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইসাল্লাম একবার স্বপ্ন দেখলেন কেউ তাকে আল্লাহর রাস্তায় কোরবানি করার জন্য বলছেন। নবীদের প্রতি স্বপ্নাদেশ ওহির সমতুল্য। স্বপ্নে কোরবানির আদেশ পেয়ে ইব্রাহিম আলাইসাল্লাম অস্থির হয়ে উঠলেন এবং অনেক চিন্তা ভাবনা করে দুম্বা উট আল্লাহর উদ্দেশ্যে কোরবানি করে দিলেন। পরের রাতে তিনি আবারও স্বপ্নে দেখলেন কেউ তাকে আল্লাহর রাস্তায় কোরবানি করার জন্য বলছেন। তিনি এবারও দুশো উট কোরবানি করলেন। তৃতীয় রাতে তিনি আবারও একই স্বপ্ন দেখলেন এবং তৃতীয়বারেও তিনি দুশো উট কোরবানি করলেন। এবার চতুর্থ রাতে তিনি স্বপ্ন দেখলেন কেউ তাকে আল্লাহর রাস্তায় তার প্রিয় সন্তানকে কোরবানি করার জন্য বলছেন। স্বপ্ন দেখে ইব্রাহিম আলাইসাল্লাম হতবুদ্ধি হয়ে গেলেন, কারণ সন্তান বলতে হজরত ইসমাইল আলাইসাল্লাম ব্যতীত তার আর কেউ নেই এবং ইসমাইল আলাইসাল্লাম ছিল তার খুবই প্রিয়। সেই সন্তান তার নির্বাসিত মাতা বিবি হাজেরার কাছে থাকতেন। ইব্রাহিম আলাইসাল্লাম তাদের সাথে তেমন সম্পর্ক পর্যন্ত রাখেন না। এমতাবস্থায় তিনি এই চরম প্রত্যাদেশ কিভাবে কার্যকর করবেন সেই ভেবে অস্থির হয়ে উঠলেন। তিনি স্বপ্নের ব্যাপারটা তার স্ত্রী বিবি সারার সাথে আলোচনা করলেন। যেহেতু আল্লাহর আদেশ, তাই অতি সত্বর ইব্রাহিম আলাইসাল্লাম একখানা ছুরি ও রশি নিলেন। তারপর অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে মক্কার পথে রওনা করলেন।
আপনারা যারা আমাদের অসাধারণ বিদ্যা চ্যানেলটিতে নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করে আমাদের সাথেই থাকুন।
মক্কা পৌঁছে নবী তার স্ত্রী হাজেরার ওখানে কিছু সময় বিশ্রাম নিলেন এবং বিবি হাজেরাকে বললেন তিনি তার সন্তান ইসমাইলকে নিয়ে এক দাওয়াতে যাবেন। তাই হাজেরা যেন ইসমাইল আলাইসাল্লামকে ভালো পোশাক পরিয়ে আতর গোলাপ লাগিয়ে উত্তম রূপে সাজিয়ে দেন। বিবি হাজেরা খুবই খুশি হলেন এটা ভেবে যে সম্পর্কবিহীন পিতা পুত্রের মাঝে গভীর সম্পর্ক হতে যাচ্ছে। তিনি ইসমাইল আলাইসাল্লামকে উত্তম রূপে সাজিয়ে দিলেন। হজরত ইসমাইল আলাইসাল্লাম ছিলেন দেখতে ফুটফুটে সুন্দর। তখন তার বয়স ছিল মাত্র নয় বছর। হজরত ইব্রাহিম আলাইসাল্লাম পুত্র ইসমাইলকে নিয়ে রওনা করলেন। একদিকে ইব্রাহিম আলাইসাল্লাম আল্লাহর আদেশ পালন করার জন্য ইসমাইল আলাইসাল্লামকে নিয়ে যাচ্ছেন, অন্যদিকে ইবলিশ শয়তান মানুষ রূপে বিবি হাজেরার নিকট উপস্থিত। শয়তান বিবি হাজেরাকে প্ররোচনা দিতে লাগলো যে ইব্রাহিম আলাইসাল্লাম তার সন্তানকে কোনো দাওয়াতে নিয়ে যাচ্ছেন না, বরং আল্লাহর আদেশ পালন করার জন্য কোরবানির উদ্দেশ্যে ইসমাইল আলাইসাল্লামকে নিয়ে যাওয়া হচ্ছে। বিবি হাজেরা শয়তানের প্ররোচনায় না গিয়ে প্রত্যুত্তরে বললেন, যদি আল্লাহ কোরবানির মাধ্যমে ইসমাইলকে কবুল করেন তবে আলহামদুলিল্লাহ, এতে উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই।
শয়তান যখন বিবি হাজেরার কাছে সুবিধা করে উঠতে পারল না, তখন সে ইব্রাহিম আলাইসাল্লামের নিকট পৌঁছল এবং ইসমাইল আলাইসাল্লামকে পিছন থেকে প্ররোচনা দিতে লাগলো যে তার পিতা তাকে কোনো দাওয়াতে নিয়ে যাচ্ছে না, তাকে আল্লাহর আদেশে কোরবানি করার উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে। একটু পর তার গলায় ছুরি চালিয়ে কোরবানি করা হবে। ইসমাইল আলাইসাল্লাম শয়তানের প্ররোচনায় কান দিলেন না এবং শয়তানকে বললেন, আল্লাহ যদি আমার কোরবানি মঞ্জুর করে থাকেন তাহলে আমার ধন্য কপাল, এতে আপত্তির কোনো কারণ নেই। তারপর ইসমাইল আলাইসাল্লাম তার পিতা ইব্রাহিম আলাইসাল্লামকে জানালেন যে কেউ তাকে পিছন থেকে বলছে যে তাকে কোরবানি করার জন্য নিয়ে যাওয়া হচ্ছে। তখন ইব্রাহিম আলাইসাল্লাম জানালেন, এই সবই শয়তানের প্ররোচনা, তুমি শয়তানের প্রতি সাত খণ্ড পাথর নিক্ষেপ করো। পিতার আদেশ মতো ইসমাইল আলাইসাল্লাম শয়তানকে সাত খণ্ড পাথর নিক্ষেপ করলেন এবং শয়তান দূরীভূত হল। এই পাথর নিক্ষেপ হজ আদায়ের জন্য একটি গুরুত্বপূর্ণ জরুরি শর্ত ও সুন্নত হিসেবে গণ্য করা হয়েছে। হজরত ইব্রাহিম আলাইসাল্লাম মিনার এক নির্জন স্থানে এসে থামলেন এবং ইসমাইল আলাইসাল্লামকে তার স্বপ্নযোগে প্রিয় সন্তানকে কোরবানি করার আদেশের কথা জানালেন। পিতার মুখে এই কথা শুনে ইসমাইল আলাইসাল্লাম আল্লাহর শুকরিয়া আদায় করলেন এবং এই ভেবে অত্যন্ত আনন্দিত হলেন যে আল্লাহ তার জন্য সৌভাগ্যের দ্বার খুলে দিয়েছেন, আল্লাহ তাকে কবুল করেছেন। ইসমাইল আলাইসাল্লাম তার পিতাকে জানালেন, এই কাজ সম্পাদনের ক্ষেত্রে তিনি তাকে ধৈর্যশীলদের মধ্যে অন্তর্ভুক্ত পাবেন এবং আল্লাহর আদেশ পালন করার জন্য দ্রুত কাজ আরম্ভ করার কথা বললেন। নিজ প্রিয় সন্তানকে কোরবানি করার কথা ভেবে পিতার মন বিচলিত হয়ে উঠল। সেই মুহূর্তে পুত্র ইসমাইল আলাইসাল্লাম পিতার মনে শক্তি যোগালেন। তিনি তার পিতাকে বললেন, আপনি আমার হাত পা বেঁধে নিন, আমাকে বিপরীত দিকে কাত করে শুইয়ে দিন, যেন আপনি সরাসরি আমার মুখমণ্ডল দেখতে না পান। তারপর আমার গলদেশে ছুরি চালনা করুন। এভাবে আপনি অবশ্যই কৃতকার্য হবেন। ইসমাইল আলাইসাল্লাম তার পিতাকে আরও জানালেন যে রক্তে ভেজা কাপড় যাতে তার মা হাজেরার কাছে পৌঁছে দেয়া হয়, যাতে তিনি এগুলো দেখে আল্লাহর আদেশের উপর খুশি থাকেন এবং সন্তানের কথা স্মরণ করে কিছুটা স্বস্তি লাভ করবেন, কারণ তার আর কোনো সন্তান নেই যার দিকে তাকিয়ে তিনি স্বস্তি লাভ করতে পারেন। ইব্রাহিম আলাইসাল্লাম পুত্রের কথা অনুসারে রশি দিয়ে তাকে বাঁধলেন এবং ধারালো ছুরি বের করে বিসমিল্লাহ আল্লাহু আকবর বলে ইসমাইল আলাইসাল্লামের গলায় ছুরি চালিয়ে দিলেন। কিন্তু ছুরি চালনায় কোনো কাজ হলো না। ছুরি ইসমাইল আলাইসাল্লামের চামড়ার কোনো ক্ষত সৃষ্টি করতে পারল না। তখন ইসমাইল আলাইসাল্লাম তার পিতাকে বললেন, সন্তানের মুখের দিকে তাকিয়ে তাকে জবেহ করা খুবই কঠিন কাজ, এই কাজ হয়তো আল্লাহর পছন্দ নয়। অতএব ইব্রাহিম আলাইসাল্লাম যাতে নিজ চোখে কাপড় বেঁধে নেয়, যাতে করে আর ইসমাইল আলাইসাল্লামের চেহারা দেখতে না পান।
ইব্রাহিম আলাইহিসসালাম পুত্রের পরামর্শ অনুসারে নিজের চোখ বেঁধে নিলেন এবং আগের মতো ইসমাইল আলাইহিসসালামকে শুইয়ে দিয়ে বিসমিল্লাহ বলে ছুরি চালালেন। আল্লাহ নবীর পরীক্ষায় খুশি হলেন এবং পরিণামে জিব্রাইল আলাইহিসসালামের মারফত বেহেশত থেকে আনা এক দুম্বাকে ইসমাইল আলাইহিসসালামের স্থলে রেখে ইসমাইল আলাইহিসসালামকে একটু দূরত্বে দাঁড় করিয়ে রাখলেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম জবের কাজ সুস্পষ্টভাবে সম্পন্ন হয়েছে ভেবে চোখের কাপড় খুলে ফেললেন। তখন তিনি যা দেখলেন তা তার বিশ্বাস হল না। তিনি দেখলেন ইসমাইল আলাইহিসসালামের স্থলে একটি দুম্বা জবেকৃত অবস্থায় পড়ে আছে, আর কিছু দূরে ইসমাইল আলাইহিসসালাম দাঁড়িয়ে আছেন। তিনি একবার চোখ দুটি হাত দিয়ে মুছে চারদিকে তাকালেন। এই বাস্তব দৃশ্য দেখে তিনি খানিক নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইলেন। হজরত ইসমাইল আলাইহিসসালামও নির্বাক হয়ে পিতার দিকে তাকিয়ে রইলেন। ক্ষণিক পরে পিতা পুত্রকে গিয়ে জড়িয়ে ধরলেন, আল্লাহ শুকরিয়া আদায় করলেন এবং পিতা পুত্র একত্রিত হয়ে শুকরানার নামাজ আদায়ের জন্য দাঁড়িয়ে গেলেন। সেই মুহূর্তে জিব্রাইল আলাইহিসসালাম সেখানে অবতীর্ণ হলেন। তিনি ইব্রাহিম আলাইহিসসালামের নিকট এসে বললেন, হে আল্লাহর বন্ধু, আল্লাহ আপনাকে সালাম প্রেরণ করেছেন। আল্লাহ আরো বলেছেন, হে ইব্রাহিম, তুমি আল্লাহ তাআলার উদ্দেশ্যে তোমার স্বপ্নকে বাস্তবায়িত করেছ। নিঃসন্দেহে এটা ছিল একটি মহাপরীক্ষা। আমি এভাবে আমার সৎ ও উদার বান্দাদের পুরস্কৃত করে থাকি। আমি সন্তান কোরবানির ক্ষেত্রে বদল করে পশু কোরবানির দ্বারা পুরস্কৃত করেছি। এক্ষেত্রে আরো যা দেবার তা পরকালের জন্য রইল। আমি আমার সৎ নিষ্ঠাবান বান্দাদের পুরস্কার দিয়ে থাকি। ইব্রাহিম আলাইহিসসালাম আমার ইমানদার কৃতজাত বান্দাদের অন্যতম। তাকে ইসহাক নামক আর এক পুত্রের সংবাদ দিচ্ছি, যিনি নবী হিসেবে আমার সৎ বান্দাদের অন্তর্ভুক্ত থাকবেন। ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর প্রেরিত সংবাদ শুনে অত্যন্ত খুশি হলেন। অতঃপর ইসমাইল আলাইহিসসালামকে নিয়ে তিনি বিবি হাজেরার নিকট চলে গেলেন। বিবি হাজেরা সমস্ত ঘটনা শোনার পর আল্লাহর শুকর আদায় করলেন। আল্লাহ হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে অনেকগুলো পরীক্ষা ধরেছেন। এই কোরবানির পরীক্ষাটিও তার মধ্যে একটি। তো বন্ধু সকল, আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং অসাধারণ বিদ্যার সাথেই থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে।